স্বামী স্ত্রী। আরেক সম্পর্ক হইছে বেহাই আর বেআইন। আরেক সম্পর্ক ইয়া থাকছে বেহাই আর বেআইন নিনা না। হে আল্লাহর বন্দেগান, এখন খেয়াল রাখিও, আমরা স্বামী স্ত্রী বেআইন আল্লাহ বেআই বেআইন আল্লাহ করা যাইজ। স্বামী স্ত্রী দুইজনে বেআই আল্লাহ বেআইন আল্লাহ জাইজ। খেনে বলে আদমে আর হাওয়ায় করছেন, আমরাও করলি যদি ইলা জাইজ, সরাসরি জাইজ নি না, সরাসরি জাইজ হয় না। যেমন স্বামী আগে বিবাহ করছেন তার আগর বিয়ার ছেলে, বউ চালক বলা রোক বলা। এখন ফিরিয়ে আরেক বিবাহ করছেন, বিবাহ জানে করছেন, আগে আরেক বিয়ে হয়েছে, হি বিয়াত আছে মেয়ে। একজন হইলা স্বামীর ছেলে, একজন হইলা স্ত্রীর মেয়ে। এখন এই স্বামী স্ত্রী দুইজনের স্বামী স্ত্রী সম্পর্ক হইছে নি? আগর বেটার আগর বিয়ার ছেলেরে বাদর বিয়ার বউর মেয়ের লগে বিয়া দেওয়া যাইজ না যাইজ নাই? ইনো ভাই বোনের সম্পর্ক হইছে নি? ইনো রক্তর সম্পর্ক হইছে নি? বেটার রক্ত ছেলে জন্ম নিছে আরেক বউর গরু, বেটির রক্ত মেয়ে জন্ম নিছে আরেক স্বামীর গরু। এখন ও পুরুষ ও নারী আপনার যে কোনো সূত্রপাতে স্বামী মরার কারণে হোক আর তালাকর কারণে হোক বিবাহ বিচ্ছেদ হইছে, এখন ও স্বামী আর হৌ স্ত্রী দুইজনে ফিরিয়া নয়া বিয়ে হইছে, তারার মাঝে আপন সম্পর্ক হইছে স্বামী স্ত্রীর, আওলাদের সম্পর্কটা কিছু হইছে? কিচ্ছু নাই। বেটার আগর ছেলে বেটির হতি ভুয়া, সতীনর ভুয়া ছেলে, আর বেটির আগর মেয়ে বেটার কিতা বউর লগর মাইয়া। এখন আপনার দুইজনের যদি মত এক হয় তাহলে ও ছেলে আর ও মেয়ে দুই ঘুরে ও গরো বিয়া দিয়া রাখা যাই যাচ্ছে। এখন সম্পর্ক স্বামী স্ত্রী দুইজনের বিয়া লইছেন, মাত বুঝাইতে মনে পারছি না, বুঝছেন নি আপনারা? না বুঝছেন না, মাত বুঝাইছে না। আবার বুঝাইবার লাগি মাত্র রিপিট করিয়া যেমন মনে করিলেন তাইন দুই বিয়া করছেন, পয়লা যে বিয়া করছিল বিয়াত এক ছেলে পাইছেন, বাদে আর এক বিয়া করছেন, বেটি বিয়া করতে সময় ফুড়িয়ে গুলো লইয়া বেটি স্বামী লইছে। বাদর যে বেটি তাই আগর আর এক স্বামী আছিল, স্বামীর তরফা মেয়ে, আর তাইন এখন স্বামী হইছেন তান আগর তরফা ই বোর নাই, আগর বোর ভক্কর ছেলে। ইন স্বামী পুরুষ আর মহিলা দুইজনে স্বামী স্ত্রীর সম্পর্ক হইছে নি? হইছে। ই ছেলে আর ই মেয়ের মাঝে ভাই বোনের সম্পর্ক হইছে নি? না, হইছে না। রক্ত ভাই বোনের সম্পর্ক হইছে না।
দুনিয়ার রাওয়াজ হিসাবে আপনার কি বলেন তে মার গরর বাই বই খোয়া যায় না, কেউ মার গরর হইছে না, কেউ বাপর গরর হইছে না, মা বাবার সম্পর্ক সম্পর্কিত হইছে। মার লগর মেয়ে হিসাবে আমরা বইন হই, বাবার লগর ছেলে হিসাবে আমরা ভাই হই, এরা আসল রক্তর সম্পর্ক সম্পর্কিত নাই। এখনই স্বামী স্ত্রী যদি তারার ছেলে আর মেয়ে দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, ও গরো ছেলে মেয়ে দুইজন রইন, তাহলে এই বাবার মার লাগি আপনার বাবার মার সম্পর্ক কি তো হইছে বেআই আর বেআইন। এখন যদি সাহেবে সাহেবানিরে গরো এটা বেআইন খানো পানি আনো গুণ হইব নি, ডঙ্গ হইল মজাও হইল, বেআইন খোয়ার লগে লগে বউলা খুশ মুস্কি আসি দিয়া কইবা মাশাল্লাহ আল্লাহ দিছে। আগে অতদিন হেই হুই কইতা, আমরা বউআইন মাথায় গিলা এই খানারে হুন্ডাইনি এই হবাই আসাইন দে হবাই যাও, ইয়া আল্লাহ বউর নাম লইন না চোদ্দ ইয়র নষ্ট হয়ে যাব, যেমন চোদ্দ যা ডুবি যাব। বউর নাম স্বামী লোয়া যাইজ আছে, যাইজ আছে। অনেক বেটিন আছেন আমরা দেশের মাঝে, আপনার প্রায় সময় আগে আইতো আপনার গণনা লেখা তাইতে নানি, আরো অন্যান্য কাগজপত্র বানানিত বাড়িত মানুষ আইতা, তো বেটিরে খালি জিকার করতে গো তোমার সাহেবর নাম কিতা, ঘরের মালিকের নাম কি জানো আমি হইতাম পারতাম না। আরেকজন দিকে বাড়া আনে রে, হেই তোমার নাম খান খোঁজ না টান, তুমি নাম কইলে শরীরে যাইব কিন্তু। জরুরতর সময় স্বামীর নাম আপনার জরুরতান লওয়া যাইজ, জরুরতান আওরতে স্বামীর নাম লওয়া যাইজ আছে, এই গুণা নাই। যদি কেউ জিকার করে আপনার স্বামীর নাম কিতা, এখন আরেকজন দরিয়া বান্ধি আনিয়া কইতা নিয়ে রে আমরা ঘরের তানর নাম খান খো না তুমি, আসইন একটা আসইন দেবা, একটা আসইন একটা আসইন, এখন পর্যন্ত হাজারে গুদুগু ভাই ভাই নমাজ নাই রোজা নাই, কিন্তু স্বামীর নাম লইতে সময় আল্লাহ কত যে মাথাত বেদনায় ধরে, হারাম করতে লয় না, লয় না, মনে করে মহাভারত অশুদ্ধ হয়ে যাব, বিয়া মনে যাইব গিয়া, বিয়াও যায় না, মহাভারত অশুদ্ধ হয় না, মানে ভালো হয়। জরুরতর সময় নাম জিকাইলে নাম কইতা ইনো আপনার গুণা নাই। ঠিক আপনার জয় জরুরতর সময় আওরতর নাম ধরিয়া স্বামী ডাকা যায়, গুণা নাই। তবে সব সময় বোঝা যায় ফুরিলা খান হে তার বোন নাম হইয়া থাকলো, যেমন আপনার দিলারা, হেই দিলারা খান ভাই, বাপে হুন্তরা বহুরে দিলারা ডাকের, মায়ে হুন্তরা, বড় ভাইয়ে হুন্তরা, আরি ভরির মানুষে হুন্তরা, তাইন তানো দিলারা লইয়া ব্যস্ত, এই দিলারা ইয়ে কিতা কর দে, এই দিলারা ভাই আয়, দিলারা হবাই যা। অত টনটনি বউর নাম ফেমে লইও না, এখানেও আপনার মজা নাই। যার নাম বেশি লোয়া যায় তার আপনার আস্তে আস্তে কদর কমি যায়। বউর নাম লোয়া যায় জরুরতান, ডাকাডাকি করতে হই হুই এটা না হইয়া জরুরতে যদি অলি আওলাদ ভাইলাও তে সম্মানে আপনার আওলাদর নাম তোয়াকুল, ও আপনি তোয়াকুল কইতে পারেন, তোয়াকুলের মা খানো ভাই শুনি যাও, ইকানোর মাঝে গুণা নাই। আওলাদর নামে মায়ের বউরে সংবোধন করা ওখানো সব, আওলাদর নাম লইয়া আপনার ওয়াইফরে ডাকা ওখানো সব। জরুরতে বউর নাম লওয়া জায়েজ, তবে বেয়াদবর লাগান উবাইতে বইতে আটিতে খাইতে ঘুমাইতে কোনোখানো যাইতে গাড়ি তুটিতে ডাক্তারের কাছে গিয়া হারলে মিয়া সাহেবের কাছে গিয়ালে এই দিলারা ইয়ে ডাক্তারে ডাকিতে তোরে ডাক্তারে খালি টোল টোলে আছে দিলারা কই খেয়ে চিন্তা করতে করতে কর আপনার বইন না কিতা, হ্যাঁ জি না আমরা গরর <laughs> আমরা গরু মানুষ কিতা হয়েছে স্যার? বলে না তুমি যেভাবে নাম ধরিয়া ডাকরায় ইলা মানুষে বনিন তোরে মাতাইন ফুলিন তোরে মাতাইন, আমি মনে করছি তোমার বইন হইতে পারে। গতিকে আপনার গাড়ি তুলতে সময় দিলারা উঠি যাও, লামতে দিলারা লামি যা, দিলারা ডাক্তারে ডাকিতরা, দিলারা মাস্টার সাহেবে খাইতা, ও সকলতা যদি খালি বউর নাম খোয়াত থাকো তাহলে আপনার কি বলেন তো এইখানে লজ্জত কমি যাব। যাইজ আছে জরুরত হিসাবে সবসময় ডাকো, অসুবিধা নাই। বেলা জরুরত যেন ইশারা আশারায় খাম হয়ে যায় ইনো নামটা না লওয়া উত্তম। বউয়ে সর্ব অবস্থায় লওয়া যায় যদি আপনার জরুরত পড়ে, এমনি আপনার বেটিনতে বেটাইন তোর নাম ধরা বেয়াদবি, আদবর খেলাফ, সম্মানের খেলাফ। তাই আমার ভাই অকল বুজুর্গ হল, এখন আমরা আমরা মাত্রে লইয়া আগে দিয়ে যাই, বহু করে পিছনে ভরিয়া আইছি। এই জমিনের মধ্যে আপনার আদম আলাইহিস সালামে আওলাদ লইয়া সংসার করছিলা, আপনার বেড়াইছে না, আইছে না। আমরা আওলাদ বিয়া দেওয়ার বাদে আদমে আওলাদ বিবাহ দিছেন, করো দরবার লাগছে নি? আওলাদ বিয়া শাদী হওয়ার বাদে ফইলা তো মা বাপ, এখন বিয়া শাদী হইছে আদমর অলি আওলাদ, একজন হইছেন হৌর আর একজন হরি। আদম হওয়ার আওলাদ নাই নি? আওলাদর বিয়া যখন আওলাদর লাগে হইছে, মা বাবার সম্পর্ক তো আছেও, ফিরিয়া সম্পর্ক কোনটা হইছে, ব্যবহারের সম্পর্ক কোনটা হইছে? বিয়ার কারণে একজন হইছেন হৌর, একজন হইছেন হরি, গুরুত্ব কোনটার? রক্ত। যেহেতু এরার রসে জন্ম নিছ মা বাপ প্রথম, তাই হক হইয়া থাকলো মা বাপ হিসাবে প্রথম। দুই নম্বর, যেহেতু এরার আওলাদর মাঝে বিয়া হইছে, তাই আপনার শ্বশুর শাশুড়ি এখন আপনার কি বলে মা বাবার যেমন মর্যাদা, শ্বশুর শাশুড়ির হইয়া তাক লগি ওলা মর্যাদা। যতদিন পর্যন্ত এই জমিন আমরা আমরা শ্বশুর শাশুড়ির মা বাবার মতো ভাববো না, ততদিন পর্যন্ত সংসারের মধ্যে সুখ আসবে না। এই জমিনের প্রত্যেক মানুষে চায় গরর মাঝে বউ আনতো, অগু দিয়া কাম করাইতো, লজ্জত পাইতো, ফুলি বিয়া দিত, হিনো আবার চিক টানাইয়া রাখে, খবরদার সৌরর ভাত পানি তেল দিস না, সৌরর ডাকবে সান্দা লইস না, অন্য দিছিনি তোরে খালি হলির মাথা উকইন বাঁচিতে।
তোরে দিছিনি খালি শ্বশুরির উকইন বাসা থাকতে আর ভাত তেল দিতে, ওষুধ খাওয়াই দিতে, বিছনা জারিয়া দিতে, মরি যাবি নিলে খাম করিয়া। ফরর ফুড়ি আনলে চাই হিগু খাম করাইয়া মারিলিত, আর নিজের মেয়েরে চাই খালি বাছাই বাছাই রাখতো। যে মানে অন্য তাকি উপকার লইতো চায় আর নিজে উপকার করে না, ক্ষতি করতে চায়, এই জীবনে কোনোদিন সুখী হইতা নাই। ওতার লাগি মাইয়া সংসার করাইতে হইলে আগে আপনার সতর্ক করিয়া দেওয়া। বাপর বাড়ি আসলে গো খাম কাজ কম করছো, আমরা করি লিছি, আমরা চালাইয়া গেছি। এখন তুমি নয়া জায়গা যারায় তোমার কর্ম ধর্ম ব্যবহার আচরণে যাতে কেউ কোনো দুঃখ পায় না, হর হরিরে মা তাকে মর্যাদা দিও, বাবা তাই মর্যাদা দিও, ডাকে কিনারে লইও, নরম গলায় কথা করিও, তাদের পাশে সব সময় থাকার চেষ্টা নিও, তাদের আপনার ব্যবহার দি কোনো দুঃখ দিও না। যদি শুনি তাহলে তুমি আমার মাইয়া নাই, এমন সতর্ক দিয়া দেওয়া যায়, তাহলে আমরার এলাকার কোনো গড় জলদি ভাঙ্গিত নাই। সাইরে বল মাইনারে স্ত্রীর সঙ্গ কর বঙ্গ, তাকিতে জুয়ানি বাইরে তাকিতে জুয়ানি, আর যেই জায়গায় রাখিয়াছে আল্লাহ ষোলোশো গুভিনী মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। সাধনা তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি, আর দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুড়ানি মুমিন জাননি, মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। ও মুর মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। যে পাই আছে সাধনার তাল উঠায় রত্নমণি, বাইরে যে ভাই আছে সাধনার তাল উঠায় রত্নমণি, আর দম কুশলে লয় তুলিয়া আবে কৌশরের ফানি মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। সৈয়দ শাহানুরে কইন যারো মুর্শিদ গুনি, ও ভাই সৈয়দ শাহানুরে কইন যারো মুর্শিদ গুনি, অন্ধকার কুটুরির ভিতর ফুটাইবা সান্ধুনি মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী। মুর্শিদ আমার মায়ার কাঙ্গালিনী মুমিন জাননি, দয়াল মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী।
সাধনা বড় কঠিন জিনিস। ই জমিন সাধনায় সিদ্ধি লাভ। যা সাধনা করবায় তাত মজা পাইবাই, সাধনাত মজা মিলে। সাধনা বলতে আপনার ফিরাকির সাধনা হইয়ার না, সাধনা কইতে সময় আপনার জিন সাধনা হইয়ার না। আল্লাহর বন্দেগান, সৃষ্টি বলতে সব সাধনা, সবই সবই হইয়া তার লগে আপনার সাধনা। ছেলের সাধনা করা লাগে, মেয়ের সাধনা করা লাগে, ভাইয়ের সাধনা করা লাগে, বোনের সাধনা করা লাগে। আরে আপনার কি বলেন তে, ছেলের সাথে বউ আনলে বউ সাধনা করা লাগে। যেদিন তুমি সাধনার তাল শিকিলিবাই, ছেলেও কথা মানবো, বউয়েও মানবো, ভাইয়ে মানবো, বইনে মানবো, সন্তানে মানবো, ভাড়া প্রতিবেশী মানবো। সাধনার তাল জানো না, তাহলে কখন কোনোদিনও আপনার শান্তি পাইবে না। এজন্য সাইরে ফরমাইছেন, সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। আরে সাধনার তাল শিখতে চাইলে যাও মুর্শিদের বাড়ি। দয়াল মুর্শিদ সাহেবের কাছে আছে সাধনার সুলানি, মুমিন জাননি মুর্শিদ দন মায়ার কাঙ্গালিনী।
যে সাধনা জানে, যার পরিবারও শান্তি আছে, তারে জিকার করো, ভাই তোমার পরিবার কেমনে শান্তি করলাই? আমার তো শান্তি চলে, তুমি শান্তি কিলা?
ও তার কাছে গেলে সাধনার হালত বুঝবাই ভাই। তার লগে চলিয়া দেখো, হে কিলা বউ মাতায়, হে কিলা বাই মাতায়, কিলা বইন মাতায়, কিলা ছেলে ছেলের বউর সঙ্গে আচার আচরণ ব্যবহার মাত কথা করিয়া থাকে। যখন তার হালতটা দেখতে পাইবাই, সেটা যদি তোমার পরিবারও প্রয়োগ করো, ব্যবহার করো, তোমার পরিবারও সাধন হয়ে গেছে, আর বেড়া নাই। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, লক্ষণীয় বিষয় থাকছে, আমরা এলাকার মাঝে দেখা যায় স্বামী স্ত্রীর ঝগড়া, শ্বশুরে আপনার বউয়ের ঝগড়া, শ্বশুরিয়ে আপনার বউয়ের ঝগড়া, অশান্তি আর অশান্তি। ঘর থাকি আপনার শান্তি, ঘরের মাঝে শান্তি মিলে না, চব্বিশটা ঘন্টা অশান্তি বিরাজ করে। সেই ঘরে শান্তি করতে হইলে কোরআন হাদিসের আলোতে ঘরে শান্তি করা লাগে। নবীজি ফরমাইছেন, তোমাদের মধ্যে আপনার তোমরা তোমাদের স্ত্রী সন্তানের সঙ্গে বালা ব্যবহার করো। খাইরুকুম খাইরুকুম লি আহলিকুম ওয়া খাইরুকুম খাইরুকুম লি আহলিকুম ওয়া আনা খাইরুম মিন আহলি। তোমাদের মধ্যে ইয়া তাহলে মানুষ বালা, যে তার পরিবার পরিজন বউ বাচ্চা তাদের মধ্যে বালা, আর আমি নবী হইয়া থাকলাম আহাম আমার আহলের মধ্যে বালা। আমি নবীজি আমার পরিবার পরিজনের কাছে আদর্শবান, তোমরা তোমাদের পরিবার পরিজনের কাছে আদর্শবান বনো। আদর্শ পরিবারের মধ্যে কখনো ঝগড়া বিবাদ হয় না। যে পরিবারও আদর্শতা থাকে, চরিত্র থাকে, যে পরিবারের মাঝে আদব আখলাক থাকে, সেই পরিবার আপনার সুখের স্বর্গর সংসারের মধ্যে বাস করিয়া থাকে। তাই আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর বন্দেগান।